বৃষরাশির এপ্রিল মাসের মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। আপনার যদি বৃষরাশি হয় তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কারণ এপ্রিল মাস কেমন যাবে সেই নিয়ে বিস্তারিত বলবো। আমি বলবো বৃষরাশির জাতক জাতিকাদের জন্য এপ্রিল মাস যথেষ্ট শুভ থাকছে। আর এই যে শুভ না অশুভ সব আলোচনা কিন্তু গ্রহের উপরে নির্ভর করে হয়। অর্থাৎ এই এপ্রিল মাসে গ্রহের গোচর কি বলছে তার উপরে নির্ভর করে এই মাসিক রাশিফলগুলো করা হয়। এছাড়া এই মাসিক রাশিফলগুলো করার উদ্দেশ্য একটাই, যে আপনারা অ্যালার্ট থাকুন, অর্থাৎ কোন রাশির কি আছে সেটা যদি আগে থেকে জানতে পারেন সেইভাবে চলতে পারবেন। আমি সবসময় বলি পজিটিভটা আপনারা লুফে নিতে পারেন, নেগেটিভগুলো আপনারা এড়িয়ে যেতে পারেন, এটা সম্ভব। যখনই আপনি বুঝতে পারবেন যে এই দিকগুলো তো আমার ভালো না, সেগুলো এড়িয়ে যাওয়া সম্ভব। আর যখনই দেখবেন এগুলো তো আমার জন্য খুব ভালো, যদি অ্যালার্ট থাকেন দেখবেন আপনার সঙ্গে যে যোগাযোগগুলো হবে আপনি লুফে নিতে পারবেন। এই কারণেই এই মাসিক রাশিফলগুলো দেওয়া হয় আপনাদের অ্যালার্ট করার জন্য, আপনাদের জানানোর জন্য। এর মানে এই না যে খারাপ কিছু থাকলে আপনাদের ভয় দেখানো হয়, একদম না। আপনারা সেই খারাপটাকে এড়িয়ে যেতে পারবেন, এটা সম্ভব। দেখুন, আপনি কত কোনো একটা জায়গায় যাবেন, অচেনা রাস্তা, খারাপ আছে, ভাঙা আছে, আপনি জানেন না, হাঁটছেন চলছেন, গেলে একটা বিপদ হবে। আর যদি আপনার কেউ বলে দেয় যে এই রাস্তায় যাবেন না, একটু ঘুরে যান, এটা ভালো না, আপনি যদি অন্য রাস্তা দিয়ে ঘুরে যান তাহলে ওই বিপদটা আপনার কিন্তু হবে না। তাই এটা আমরা জানলে এড়িয়ে গেলে এটা আমরা এড়িয়ে যেতে পারি, এটা কিন্তু সম্ভব। এখানে কিন্তু আপনাদের ভালোর জন্যই আলোচনাগুলো করা হয়। তবে আজকের আলোচনা বৃষ রাশির জন্য অত্যন্ত শুভ। তাহলে আসুন এই এপ্রিল মাসে গ্রহের গোচর কি বলছে সেটা একটু জেনে নিই, তাহলে আরও ভালো বুঝতে সুবিধা হবে আপনাদের। দেখুন, এই মাসে মেষ রাশিতে কিন্তু বৃহস্পতি আছেন, আবার পয়লা এপ্রিল থেকে বুধ কিন্তু প্রবেশ করবে। এই যে বুধ এবং বৃহস্পতি একত্রে কিন্তু থাকবে, এবং কেতু থাকছে কন্যা রাশিতে, আর কুম্ভ রাশিতে শনি এবং মঙ্গল অবস্থান করছে। সেখানে কিন্তু একটা যোগ তৈরি করবে, অঙ্গার যোগ, এটা কিন্তু অশুভ। আবার যদি ফলো করা যায় তাহলে দেখবেন মিনে থাকছেন তিনটে গ্রহ, রাহু, শুক্র এবং রবি, সেখানে কিন্তু ত্রিগ্রহী যোগ তৈরি করবে। এই গ্রহের অবস্থান কি ফলাফল দিতে পারে এই বৃষরাশির জাতক জাতিকাদের, এই নিয়েই আজকের আলোচনা। আমি বৃষরাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, প্রথমেই আর্থিক দিকটা কিন্তু অনেকটা ভালো থাকবে, আপনাদের আয় উন্নতি প্রচুর বৃদ্ধি পাবে। আয় এতটাই বৃদ্ধি পাবে আপনার কল্পনার বাইরে, কখনো ধারণাও করতে পারেননি যে আপনার আয় এত বাড়বে। আপনি যে কাজের সঙ্গে জড়িত থাকেন না কেন আপনার আয় কিন্তু বাড়বে। আর যারা অনলাইনের সঙ্গে যুক্ত, যারা শেয়ার মার্কেটের সাথে, তাদের কিন্তু হঠাৎ করেই ভাগ্যের চাকা ঘুরে যাবে। আর এছাড়া আপনি ব্যবসা করছেন ছোট বা বড়, সেখান থেকেও কিন্তু আপনার অধিক লাভ হতে পারে, বা আপনার সঙ্গে নতুন নতুন বিজনেস আইডিয়া নিয়ে কেউ আলোচনা করতে পারে, সেখান থেকে আপনি একটা নতুন রাস্তা খুঁজে পেতে পারেন। যে কোনোভাবেই হোক না কেন এই এপ্রিল মাস কিন্তু আপনার আয়ের রাস্তাটা তৈরি করে দেবে, যে কারণে আপনার আয় অধিক কিন্তু বাড়বে। আর্থিক দিক থেকে আপনি শক্তিশালী হবেন, এতে কোনো সন্দেহ নেই। শুধু অ্যালার্ট থাকতে হবে, এই মাসে আপনার চোখ কান খোলা রাখতে হবে, তাহলেই কিন্তু হবে। আর যদি আপনার এই মাসে চোখ কান খোলা না রাখেন, সুযোগ তো আসবে, আয় ইনকাম বাড়বে, বেসামাল খরচ, সেখানে দাঁড়িয়ে কিন্তু লাভ লস এক জায়গায় এসে দাঁড়াবে। তাই আপনার উপরেও কিছুটা নির্ভর করবে এই এপ্রিল মাস কতটা ভালো থাকবে। এছাড়া আর একটা কথা বলে নিই, এই যে মাসিক রাশিফলগুলো, এগুলো কিন্তু অ্যাভারেজ এবং সর্বজনীন। এখানে কিন্তু কারোর ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে আলোচনা করা হয় না। তাই আপনার বৃষরাশি আর সব বৃষরাশির জাতক জাতিকাদের মিলবে তা কিন্তু নয়। বৃষরাশি মানেই সবার সাথে কখনোই মিলতে পারে না। বৃষরাশির মধ্যেও ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের মিলবে আর ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের মিলবে না, কারণ প্রত্যেকের গ্রহ ভালো থাকতে পারে না। যাদের গ্রহ ভালো থাকবে তাদের সাথে মিলবে, যাদের খারাপ থাকবে তাদের সাথে মিলবে না। কারণ এরকমও কমেন্ট আমাকে অনেকে করেছে, আপনি বলেছেন এই রাশি এই হবে, আমার তো এই রাশি। আরে তাদের উদ্দেশ্যে বলবো, আপনার ছক বিচার করুন, দেখুন আপনার সব গ্রহ খারাপ হয়ে বসে আছে, আপনার সঙ্গে কী করে মিলবে? এগুলো তো অ্যাভারেজ হিসাব, এটা তো সবার সাথে কখনোই মিলবে না, আমি বলে দিই। কিন্তু জানতে অজান্তে ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের মিলবেই, তাদের শুভ গ্রহ শুভ ফল দেয়, আর ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের সমস্ত শুভ গ্রহ অশুভ ফল দেয়, তারা তাদের সাথে মিলিয়ে নিতে পারবে না। এগুলো বুঝতে হবে। এবার আসুন স্বাস্থ্য। স্বাস্থ্য কিন্তু যথেষ্ট ভালো থাকবে বৃষ রাশির জাতক জাতিকাদের। স্বাস্থ্য নিয়ে কোনো রকম টেনশন, দুশ্চিন্তার কারণ নেই। তাই শরীরের কিন্তু যত্নও নিতে হবে। আপনার শরীর ভালো থাকবে, বেসামাল হয়ে গেলে কিন্তু প্রবলেম হতে পারে। তাই স্বাস্থ্যের যত্ন নিন, রিচ খাবার থেকে দূরে থাকুন, যথেষ্ট ভালো থাকবেন। স্বাস্থ্য নিয়ে কোনো রকম সমস্যা কিন্তু আপনার এই এপ্রিল মাসে হবে না, সেটাই কিন্তু ইঙ্গিত করছে। দেখুন, বেকার যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, বেকারদের জন্য কিন্তু সময়টা ভালো মন্দ মিশিয়ে থাকছে। অর্থাৎ আপনার চেষ্টার উপরে কিন্তু নির্ভর করবে। আপনার যদি চেষ্টা থাকে এই এপ্রিল মাস, আপনি সাকসেস পাবেন। আপনি চাকরি খুঁজুন বা ব্যবসা, সবেতেই উন্নতি, কিন্তু খুঁজতে হবে, চেষ্টা করতে হবে। আর এই মাসে যদি আপনি বসে থাকেন, ওই একজন খবর দেবে বলেছিল দিক দেখি, তাহলে কিন্তু আপনার কোনো পরিবর্তন আসবে না, আপনার কাছে কিছু হেঁটে আসবে না এপ্রিল মাস। আপনি চেষ্টা করলে সাকসেস পাবেন। হ্যাঁ, আরেকটা কথা, আপনার যোগ্যতা অনুযায়ী চেষ্টা করুন, অবশ্যই আপনি একটা সঠিক সন্ধান খুঁজে পাবেন। বেকারত্ব দূর হবে, এতে কোনো সন্দেহ নেই।
কিন্তু আপনার উপরে নির্ভর করবে। আপনি যোগাযোগ করবেন সফলতা পাবেন, যোগাযোগ করবেন না সফলতা পাবেন না, এটা মাথায় রাখতে হবে। এছাড়া যারা চাকরি করছেন তাদের কিন্তু শুভ। চাকরির জায়গায় ঝামেলা চলছিল ঠিক হয়ে যাবে, শত্রু ছিল থাকবে না, এবং আপনার মনের মতো করে আপনি চলতে পারবেন, মনের কষ্ট দূর হবে। যারা চাকরি করছেন তাদের জন্য অত্যন্ত শুভ থাকছে এই এপ্রিল মাস। দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কতটা থাকবে সেটা বলি। দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে একটা সুসম্পর্ক লক্ষ্য করা যাবে, সন্তান কথা শুনবে। যাদের সন্তান অবাধ্য ছিল, আপনার মনে কষ্ট দিত, তাদেরও কিন্তু একটা ভালো একটা রেজাল্ট চোখে পড়বে আপনার। অর্থাৎ আপনার সন্তানও কিন্তু আপনার কথা শুনবে, বাড়িতে শান্তি থাকবে, সকলের সাথে একটা মধুময় সম্পর্ক, এটা কিন্তু লক্ষ্য করা যাবে। অর্থাৎ এক কথায় যদি বলা হয়, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি আপনার কিন্তু থাকছে। কিন্তু আমি আবারও বলবো, অনেক কিছুই আপনার উপরে নির্ভর করবে। এই যে ভালো সময় আছে তাই অশান্তি, ঝামেলা, তর্ক বিতর্ক এগুলো করবেন না, তাহলে কিন্তু আবার ঝামেলা হতেও পারে। তাই কিছুটা আপনার উপরে নির্ভর করবে। নর্মাল যদি থাকেন তো যথেষ্ট ভালো থাকছে। লাভ রিলেশন নিয়ে যদি বলি, লাভ রিলেশনে কিছুটা সমস্যা তৈরি হবে, তাই কোনো ডিসিশন নেবেন না। আপনারা ভেবে রেখেছেন কোনো ডিসিশন নেবেন, আলোচনা করবেন, এই মাসটা এড়িয়ে যান। এপ্রিল মাস আপনাদের জন্য কিন্তু শুভ নয়। যেরকম আছেন সেরকম থাকুন, ঠিক আছে। সিদ্ধান্ত নিতে গেলে কিন্তু ভুল সিদ্ধান্ত নেওয়া হবে। তাই যে কোনো কিছু করার আগে কিন্তু একটু ভাবতে হয়, করে ফেলে ভেবে কেন কোনো লাভ নেই। তাই আমি বলবো বড় কোনো সিদ্ধান্ত নেবেন না এই এপ্রিল মাস। এপ্রিল মাসটা আপনাদের মানুষ চেনার মাস, আপনারা দুজন দুজনকে চিনতে পারবেন, যত পুরনোই আপনাদের সম্পর্ক হোক না কেন। তাই এই মাসটা এড়িয়ে গেলে কিন্তু আপনাদের জন্য শুভ। আমি এবার বলবো যারা পড়াশোনা করছেন শিক্ষার্থীদের, দেখুন পড়াশোনা যারা করছেন তাদের জন্য কিন্তু ভালো, সেটা হতে পারে প্রাইমারি এবং উচ্চশিক্ষা, সবেতেই কিন্তু উন্নতি। অর্থাৎ আপনারা মন বসাতে পারবেন, ভালো রেজাল্ট করতে পারবেন, সেদিক থেকে কিন্তু একদম টেনশন করার মতন কিছু নেই। এর আগে যেগুলো আপনারা চেষ্টা করেও পাচ্ছিলেন না সময় দিতে, মানে মন বসাতে, একটু রেজাল্ট খারাপ হচ্ছিল, সেগুলো কিন্তু হবে না, দারুণ থাকবে এই এপ্রিল মাস। সব মিলিয়ে যদি বলা হয় তাহলে ওভারঅল কিন্তু শুভ থাকছে এপ্রিল মাস বৃষরাশির জাতক জাতিকাদের। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।